আরেক জনম তাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম তাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। আমি জনম জনম তোমার সুখে আমারই গানে গাই আমি, জনম জনম তোমার সুখে আমারই গানে গাই। আমি যে তোমার হইয়াছি এই বলে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই বলে সুখ পাই। জীবনের ওই পারে যদি আরেক জনম তাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম তাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। আমি জনম জনম তোমার সুখে আমারই গান গাই আমি, জনম জনম তোমার সুখে আমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই বলে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই বলে সুখ পাই। আন্দারপুরীর মানুষ আমি, আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্দারপুরীর মানুষ আমি, আন্দারপুরীর মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, শূন্য কাছে তৈব পইরা, কে শুনবে কার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব দইরা, শূন্য কাছে রইব পইরা, কে শুনবে কার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে পাখি, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা কালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা কালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার শোনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাইরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাইরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা যারা লাইভে আছেন, তো আমার লাইভটি কে কোথা থেকে দেখতেছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো যারা গান শুনতে চান তো কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা জানেন যে আমাদের পাগল হাসান ভাই উনি সিলেট গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তো অনেক দুঃখ প্রকাশ করতেছি। আমরা আমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো হাসান ভাইয়ের জন্য অনেক কষ্ট হচ্ছে। হাসান ভাই অনেক ভালো, আমার প্রিয় একজন মানুষ ছিলেন। তো হাসান ভাইয়ের মতন মানুষ আসলে হয় না। উনি একজন শুধু মানুষ না, উনি একজন ভালো সিঙ্গার ছিলেন। তো ওনার অনেক গান আমি গেয়েছি, আমার ইউটিউব চ্যানেলে আছে। তো হাসান ভাইয়ের গান যাদের ভালো লাগে তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন হাসান ভাইয়ের গানগুলো কেমন লাগতো, এবং যদি হাসান ভাইয়ের কোনো গান ভালো লাগে থাকে তো কমেন্টে জানিয়ে দিবেন, আমি গাওয়ার চেষ্টা করব। তো অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করতেছেন গান শোনার জন্য। তো এখানে একজন আছেন যে আমাদের সাকিব ভাই, এমডি সাকিব। তো উনিও আমাদের হাসান ভাইয়ের ভক্ত। পাগল হাসান ভাই অনেক ভালো মানুষ ছিলেন। তো পাগল হাসান ভাইয়ের গান সবাই শুনতে চাচ্ছেন, তো শুনবেন। উনি আমাদের সিলেটের একজন নক্ষত্র ছিলেন। হাসান ভাইয়ের মতো মানুষ আমার মনে হয় না যে হাসান ভাইয়ের মতো মানুষ আর দ্বিতীয়ত সিলেটে আর কেউ হবে। তো হাসান ভাইকে যারা যারা ভালোবাসেন, যারা যারা পছন্দ করেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন হাসান ভাইয়ের কোন গান শুনতে চান, তো আমি গাওয়ার চেষ্টা করব। তো হাসান ভাইয়ের অনেকগুলো গান আছে, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
এবং কে কোথা থেকে আমার লাইভে আছেন, জয়েনিং হয়েছেন, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। এবং কে কোন গান শুনতে চান ওইটাও কমেন্টে জানিয়ে দিবেন। আমরা লাইভে কথা বলবো, তো সবাই চলে আসেন লাইভে। তো অনেকেই অনেক জায়গা থেকে কমেন্টে জয়েনিং হয়েছেন, তো সবাই কোথা থেকে কে কোথা থেকে আমার সাথে লাইভে আছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। এবং হাসান ভাইয়ের কোন গান শুনতে চান কমেন্টে জানিয়ে দিবেন, আমরা গাওয়ার চেষ্টা করব। আসলে কি মানে হাসান ভাইয়ের মতো তো আর সুর দিয়ে গান গাওয়া যাবে না, তো যতটুকু পারা যায় আমরা গাওয়ার চেষ্টা করব। সবাই কমেন্টে চলে আসেন। অনেকেই অনেক জায়গা থেকে আমাদের সাথে কমেন্টে আছেন, লাইভে আছেন। তো প্রিয় ভাই ভিউয়ার্স যারা আছেন, তো কে কোথা থেকে আমাদের সাথে লাইভে আছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আশা করি। তো আজকে গান হবে হাসান ভাইয়ের, আরো আরো অনেকগুলো গান আছে হাসান ভাইয়ের, তো আজকে গান হবে, তো সবাই কমেন্টে চলে আসেন। আমাদের সাথে যে যেখান থেকে লাইভে আছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার সাথে আমাদের সাথে লাইভে জয়েনিং হয়েছেন আজকে গানে গানে আড্ডা। তো আজকে আমাদের প্রিয় হাসান ভাই ওনার গান হবে, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের হাসান ভাইয়ের কোন গানটি আপনারা শুনতে চান, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা গাওয়ার চেষ্টা করব। যেখানে গেলে আমার হাসান ভাইরে পাইতাম নাই, যেখানে গেলে আমার হাসান ভাইরে পাইতাম নাই, আমি আর যাইতাম নাই ওই শিমুল বাগানে, আমি আর যাইতাম না ওই শিমুল বাগানে। তো সবাই চলে আসেন যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন।
তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তো প্রিয় ভিউয়ার্স, যারা যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে জয়েনিং জয়েনিং হয়েছেন। সবাই লাইভে চলে আসেন, আমরা লাইভে চলে আসছি। তো পাগল হাসান ভাইয়ের লাইভ, পাগল হাসান ভাইকে যারা পছন্দ করেন তো তারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন। হাসান ভাইয়ের গান কে যারা যারা পছন্দ করেন, হাসান ভাই অনেক ভালো মানুষ ছিলেন আসলে, ওনার কোনো তুলনা হয় না বাংলার জমিনে। তো যারা যারা অনলাইনে আছেন, তো যারা যারা আমার সাথে আছেন এখন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের হাসান ভাইয়ের গান গান শুনতে চাইলে আপনার কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের প্রিয় হাসান ভাই, ওনাকে অনেক মিস করি, প্রিয় হাসান ভাইকে। তো যারা হাসান ভাইকে মিস করেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের প্রিয় সিঙ্গার হাসান ভাই ভালো মনের মানুষ ছিলেন, যার কোনো তুলনা হয় না।
তো যারা যারা আছেন আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের আমার সাথে লাইভে জয়েন আছেন। সবাই কমেন্টে চলে আসেন। যারা যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন তো সবাই কমেন্টে চলে আসেন। হাসান, আমাদের পাগল হাসান ভাইয়ের গান কোন গানটি ভালো লাগে তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের প্রিয় হাসান ভাই। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিব, আমরা আগামীকাল আবারও লাইভে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা আবারও কথা বলবো আগামীকাল লাইভে গানে গানে আড্ডা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।